নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি পিন্টুদা, আর আপনারা দেখছেন Pintu mundari vlog. তো আজকে আমি আপনাদের জন্য আবারও একটা মুরগির ভিডিও নিয়ে পৌঁছে গেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গেটটা, এইটার ভিতরে আমি যাব। ওই যে মুরগিগুলো আপনারা দূরে দেখতেই পাচ্ছেন, সেগুলোকে নিয়ে আজকে আমি ভিডিওটা করব। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন যে দাদা ছবিগুলো পাঠান, আমি পাঠাতে পারিনি, মানে কালকে বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছিল, প্রায় দুদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে, তাই মুরগিগুলো ছাড়া হয়নি আর ছবিটা তোলা হয়নি। তো আজকে কয়েকটা ছবি আমি তুলবো এবং ভিডিও তুলবো, আমি সেগুলো আপনাদের দেবো। আর হোয়াটসঅ্যাপেও আমি যে ছবিগুলোর কথা আমি বলেছিলাম সেগুলোও পাঠিয়ে দেবো বন্ধুদেরকে। তো চলুন বন্ধুরা, আর দেরি করছি না, আমি ঢুকে যাব। এই যে দেখুন, আপনারা অনেকে ডিমান্ড করেন যে দাদা আপনি সব সময় খালি আন্ধ্রা তামিল মুরগির ছবিগুলো দেন, ভিডিওগুলো দেন, আর আমরা একটু কম বাজেটের জন্য চাইছি, আমাদেরও দিন। তো আমি সেই দাদা বন্ধুদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি। এই যে আপনারা দেখছেন এই বাচ্চাগুলো, দেখুন কি সুন্দর খাবার খাচ্ছে। এগুলো কিন্তু লেজের কোয়ালিটি হেভি সুন্দর আছে, এখনও বাচ্চা বয়স, সেরকম বয়স হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা লেজের কাঠিটা দেখুন কত সুন্দর, একদম স্টিল লেজ, তীরের মতো। আর করছে আপনারা দেখতেই পাচ্ছেন, একটু খাবার দেওয়া হচ্ছে। এই যে দেখুন খাবার খাওয়ার জন্য এটা একটা দল আসছে। দেখুন, আগে যেগুলো আমি দেখেছিলাম সেটা একটা আলাদা টিম ছিল, আর এটা একটা আলাদা টিম। তো এগুলো যে একদম পিওর ঠোঁটের বাচ্চা বা মুরগ মুরগি আমি বলছি না, মোটামুটি কোয়ালিটি। এগুলো এক একটা মোটামুটি যখন বড় হবে 3 কিলো সাইজ হয়ে যাবে। আর সেইগুলো যে আপনারা দেখেছিলেন সেগুলো একটু খালি বড় হবে, এগুলো দশালা টাইপের। আর সবচেয়ে কিন্তু এই জাতটাই ভালো, মানে কোনো রোগ অসুখ ঠান্ডা ফান্ডা কোনো কিছুই লাগে না, কোনো কিছু না। এই যে দেখুন বৃষ্টি হয়েছে, সুন্দর একদম ঘোরাফেরা করছে। জল বর্ষা এরা ভিজলেও কিন্তু সহ্য করার মতো এদের মধ্যে ক্ষমতা আছে, এদের কোনো সমস্যা হয় না। তো আরও কয়েকটা আছে, আমি সেগুলোও দেখাবো। আর বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা আমরা দেশি মানে দেশি মুরগ চাই, মানে স্পিড মুরগ আমরা মানে লাগানোর জন্য। তো আপনাদের জন্য এই যে একটা দেখুন হেভি আছে, এটা হচ্ছে একদম দেশি, প্রচুর পিক আপ, প্রচুর স্পার্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখুন এরাও কিন্তু উপস্থিত হয়ে গেছে। আর দেখুন শুধু লেজের কোয়ালিটিটা আপনারা দেখুন, ঠোঁটটা হয়তো একটু বড় হবে, কিন্তু লেজের কোয়ালিটিটা আপনারা দেখুন একদম স্টিল লেজ আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো লেজের কাঠি হেভি। এখনও বয়স সম্পূর্ণ হয়নি, যখন এদের বয়স 8 মাস 10 মাস হবে তখন দেখবেন হেভি সুন্দর লেজ হবে। এটা হচ্ছে তার মা আর বাচ্চাগুলো, আর বাকিগুলো এখনো ছাড়া হয়নি, সেগুলো ছাড়া হবে একের পর এক। আয় আয় আয়, এই যে দেখুন চলে আসছে একটা, এটা হচ্ছে একদম পুরো দেশি, প্রচণ্ড, আমার দেশি না মানে ওই ক্রস হয়েছে আর কি, মানে ক্রসের বাচ্চা, প্রচণ্ড স্পিড, প্রচণ্ড স্পিড, মানে প্রচণ্ড রাগ। দেখুন আপনারা, মানে কোনো সময় দাঁড়িয়ে থাকে না। এটার বয়সটা তেমন হয়নি, মোটামুটি মিডিয়াম বয়স চলছে। তো এরকমও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে এই কোয়ালিটির মাল। তো আপনারা যদি নেবেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আপনারা এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এর বাবাটা কিন্তু 4.5 কিলো ছিল। ওই যে দেশি মোরগটা আপনারা দেখছেন ওটা ঘোরাফেরা করছে, ওটা কিন্তু এদের সঙ্গে থাকে না, আলাদা থাকে। তো আমরা এখন ছেড়েছি, একটু রোদ দিয়েছে বলে, মানে হালকা একটু রোদ দেখাচ্ছে, তো সবগুলো এখনও ছাড়া হয়নি। আর বাকি এগুলো কিন্তু সেই মোরগটার বাচ্চা নয়, এর বাবা আলাদা আছে, এখনও ছাড়া হয়নি। এর বাবাটা 4.5 কিলো আছে। আর এই বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, একটু দশালিয়া টাইপের হলে কি হবে, খুব কোয়ালিটি, হ্যাঁ মানে একদম টেম্পার টেলের বাচ্চা আছে। তো এই ধরনের বাচ্চা লাগলেও কিন্তু আপনারা যোগাযোগ করবেন, পাবেন। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, শেষ করলাম। পরে ভিডিওতে দেখা হচ্ছে।